আমরা এখন ভিতরবন্দ জমিদার বাড়িতে রয়েছি। এই জমিদার বাড়িটি নাগেশ্বরী উপজেলায় অবস্থিত। কালে সাক্ষী হয়ে এই ভিতরবন্দ জমিদার বাড়ি কিন্তু এখন এখানে অবস্থান রয়েছে। একসময় জমিদার বাড়ি ইট, সুরকি, বালু দিয়ে করলেও এই জমিদার বাড়িটি শুধুমাত্র কাঠ দিয়ে নির্মিত হয়েছে। Hey guys, welcome back another blog. Right now এখন রয়েছি আমি এই ভিতরবন্দ জমিদার বাড়ির সামনে। আর এই জমিদার বাড়িতেই এখন ইউনিয়ন পরিষদ হয়েছে এক সময়, এখন কিন্তু সেটি ইউনিয়ন পরিষদ, তার পাশেই কিন্তু নতুনভাবে ভবন নির্মাণ করেছে। এবং এর সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলবো এবং এটি দেখাবো কেন এখন ধ্বংসস্তূপ এবং এর কোনো ইতিহাস আছে কিনা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে ছোট ভাই রয়েছে, ছোট ভাইয়ের কাছে জানতে চাই যে এই যে ভিতরবন্দ, এটার কোনো ইতিহাস তুমি জানো?
না, এটার তেমন কোনো আমরা ইতিহাস এই মুহূর্তে এখন পর্যন্ত জানা যায়নি। আর এর কোনো ডকুমেন্টারি কোনো তথ্য গুগলে অথবা কোনো জায়গায় পাওয়া যায়নি, যার কারণে আশেপাশের মানুষও সঠিকভাবে বলতে পারে না।
ভিতরবন্দ জমিদার বাড়ি কুড়িগ্রাম সদর থেকে মাত্র 16 কিলোমিটার দূরে নাগেশ্বরী উপজেলায় অবস্থিত। কবে নাগাদ এবং কার দ্বারা এই জমিদার বংশ বা জমিদার বাড়ি প্রতিষ্ঠিত তার সঠিক তথ্য জানা যায়নি। ব্রিটিশ শাসনামলে এই ভিতরবন্দ পরগনাটির সদর দপ্তর ছিল রাজশাহীতে। পরবর্তীতে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে জমিদার প্রথা চালু হলে এই ভিতরবন্দ পরগনার সদর দপ্তর রাজশাহী থেকে ভিতরবন্দের স্থানান্তরিত হয়। সেই থেকে এখানে জমিদারের গোড়াপত্তন ঘটে। আশ্চর্যের বিষয় হচ্ছে, ভারত উপমহাদেশের সকল জমিদার বাড়ি ইট, সুরকি ও রড দিয়ে তৈরি হলেও এই জমিদার বাড়িটি কাঠ দিয়ে তৈরি হয়েছে। অনেকদিন থেকে পড়ে থাকার জন্য ভিতরের অবকাঠামো হালকা হয়ে যাওয়ার কারণে ভিতরবন্দ জমিদার বাড়িটি বর্তমান তালাবদ্ধ। একসময় মেরামত করে জমিদার বাড়িটি ভিতরবন্দ ইউনিয়ন পরিষদ হিসেবে ব্যবহার করেছিল। বর্তমান সময়ে ভিতরবন্দ ইউনিয়ন পরিষদ নতুন অবকাঠামো নির্মাণ করার জন্য সেটি এখন পরিত্যক্ত একটি ভবন হিসেবে পরিণত হয়েছে। তো আমি কিন্তু আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করতেছি, আর এখান থেকে আপনাদেরকে দেখাবো যে এর চতুর্পাশ দিয়ে কিন্তু একই ধরনের হচ্ছে যে বাড়ি, একটা রুম, কিন্তু এক রুম কক্ষতে ভিতরে অনেকটা হচ্ছে শয়নকক্ষ রয়েছে, হয়তোবা অনেক ধরনের হচ্ছে যে রুম রয়েছে যেগুলো ব্যবহার করতে এক সময়। দেখেন এই সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এই সাইডেও কিন্তু দেখা যায়। তো এই সাইডেও কিন্তু আপনারা যদি দেখেন, এটা হচ্ছে নতুনভাবে হয়তো বা এগুলো, এই যে সামনে টিনের যে চালাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নতুনভাবে করা। এখানে একসময় কিন্তু এই যে দেখেন ইউনিয়ন পরিষদের কৃষি আবহাওয়ার যে পূর্বাভাস সেটা দেওয়া আছে। গ্রাম আদালত কক্ষ, একসময় গ্রাম আদালত কক্ষ ছিল, এটা কিন্তু ইউনিয়ন পরিষদ হিসেবে ব্যবহৃত হতো। আর এখন কিন্তু সেটা প্রায় পরিত্যক্ত একটা ভবন হিসাবে পরিণত হয়েছে। আর এর আগে কিন্তু এটার কোনো ইতিহাস আমরা জানতাম না বা কেউ বলতেও পারে না। আর আমরা এটা অফলাইনে অনলাইনে কোনো পাশেই আমরা হচ্ছে এর ইতিহাস দেখতে পাই না। চতুর্দিক দিয়ে যাবেন এই একই পরিস্থিতি, কিন্তু আগের যে এই কাজগুলো দেখেন, এই কাজগুলো সুন্দরভাবে করেছে। এবং এখানেই কিন্তু জমিদাররা আসতো এবং পরগনার যে একটা সদর দপ্তর সেটি কিন্তু এই ভিতরবন্দ জমিদার বাড়িতেই অবস্থিত ছিল, যেটি রাজশাহী থেকে কিন্তু আপনার স্থানান্তর করে এখানে নিয়ে আসা হয়েছে। আপনি যেদিকেই যাবেন এই রুমটা চতুর্দিক দিয়ে ওই একই পরিস্থিতি এবং একই ধরনের এর গঠনটা। তো দর্শক, কালের সাক্ষী হয়ে রয়েছে এই ভিতরবন্দ জমিদার বাড়ি। আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং এর ইতিহাস সম্পর্কে আমরা কোনো অনলাইনে অফলাইনে কারো কাছে জানতে পারিনি। বর্তমানে এটি কিন্তু ধ্বংসস্তূপ। আমরা যতটুকু জানি এক সময় এটি পরগনার সদর দপ্তর হিসেবে পরিণত ছিল, বর্তমান সেটি কিন্তু পরিত্যক্ত একটা ভবন হিসাবেই রয়েছে। আপনারা যদি এখানে আসেন অবশ্যই আপনারা এখানে আসলে দেখতে পারবেন এই ভিতরবন্দ জমিদার বাড়িটি। তো কেমন লাগলো এর ইতিহাস, যতটুকু পেরেছি তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা আশা করি ভিডিওটি ভালো লাগবে, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।